আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে Kolkata RG Kar medical college and হসপিটালের rape and murder ভিকটিমের ফটো সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করার প্রসঙ্গ ও আইনি জটিলতা সম্পর্কে কিছু কথা আলোচনা করার জন্য ভিডিওটি বানিয়েছি। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের সারা দেশ জুড়েই একটি তীব্র আলোড়নের সৃষ্টি হয়েছে এবং অসংখ্য হাজার হাজার লোক রাস্তায় নেমে পড়েছে এবং সেই বর্বর ধর্ষণ কাণ্ডর প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছে। আগস্ট মাসের 9 তারিখে আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের জুনিয়র ডক্টর, যার বয়স ছিল 31 বছর, সেই জুনিয়র ডক্টরকে সেমিনার হলে রাত্রের অন্ধকারে বর্বরভাবে ধর্ষণ করা হয় এবং তারপর তাকে হত্যা করা হয়। এই ঘটনা নিয়ে ওয়েস্ট বেঙ্গল এবং সারা ভারতবর্ষে তুমুল আন্দোলনের সৃষ্টি হয়ে যায় এবং আন্দোলন হওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে যে সেই rape ভিকটিম একজন ডক্টর ছিলেন, মহিলা ডক্টর। সেই মহিলা ডক্টর মৃত্যুর আগ মুহূর্তে যেই যন্ত্রণাকাতর মানে চিৎকার এবং ইশারা ইঙ্গিতে তার গলায় যে চিপে সেখানে জখম করা হয়েছে এবং শরীরের বিভিন্ন জায়গায় যে আক্রমণ করা হয়েছে এবং চোখের মণি দিয়ে তার রক্ত বের হচ্ছে, সেই মহিলা ডাক্তারটি কথা বলতে পারছে না। এরকম ধরনের একটি ইমোশনাল টাইপের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুকে আমরা দেখতে পারছি এবং সেই ভিডিওগুলো দেখে সবার অন্তর কেঁপে উঠেছে এবং শরীরের পশম মানে খাড়া হয়ে গিয়েছে। এরকম একটি ঘটনা আমরা দেখতে পেরেছি এবং অনেকেই দেখা যাচ্ছে যে সেই মহিলা ডাক্তারের ফটো এবং নাম social media, YouTube, Facebook, Twitter, ইনস্টাগ্রামে ব্যবহার করেছেন। নিশ্চয় এরকম ধরনের ঘটনা আসলে নিন্দনীয়। এরকম ধরনের ঘটনা হওয়ার পর মানুষ আসলে ঠিক থাকতে পারছে না, তাই ইমোশনাল হয়ে, আবেগিক হয়ে সেই ঘটনার প্রতিবাদ করেছে এবং সেই ভিকটিমের ফটো, নাম ইত্যাদি ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছে, সেটা আমি জানতে পেরেছি। কিন্তু এখানে কিছু একটু আইনি জটিলতা রয়েছে। আইনি জটিলতা এরকম যে আসলে ভারতের নতুন এবং পুরোনা আইন মোতাবেক, যেমন পুরোনা আইনটি হচ্ছে ভারতীয় দণ্ডবিধি, ইন্ডিয়ান প্যানেল কোড, এবং তারপর আছে ভারতীয় ন্যায় সংহিতা। ভারতীয় ন্যায় সংহিতার এবং নতুন আইনের ধারা 72 এবং পুরনি ভারতীয় দণ্ডবিধি আইনের ধারা 228 ক, এই দুইটি ধারায় বলা হয়েছে যে rape ভিকটিমের ফটো আমরা পাবলিশ করা, ভিডিও এবং নেম পাবলিশ করা সেটা আইন মোতাবেক বাধা রয়েছে। যদি কেউ উইদাউট পারমিশন যদি সেই rape ভিকটিমের ফটো ব্যবহার করে, তাহলে আইন মোতাবেক সেই ব্যক্তিকে 2 বছরের কারাদণ্ড এবং আর্থিক জরিমানা বিহার বিধান রয়েছে। অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার একটি মামলা Kinnari Ghosh and another versus Union of India, এই মামলায় গতকাল 20/8/2024 তারিখের মামলার শুনানি নিয়ে একটি অর্ডার পাশ করেছেন যে Kolkata rape and murder ভিকটিমের ফটো যেনারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে ব্যবহার করেছেন, তাদেরকে ইমিডিয়েটলি ডিলিট করার জন্য অর্ডার এবং নির্দেশ দিয়েছেন। কেননা উইদাউট পারমিশন আসলে rape ভিকটিমের ফটো আমরা ব্যবহার করা নিষেধ এবং কিছু এক্সেপশনাল রয়েছে, যেমন কেস ইনভেস্টিগেশন এবং ইনভেস্টিগেটর অফিসার যারা আছেন তিনারা পারমিশন নেওয়ার পর সেই rape ভিকটিমের নাম, ফটো ইত্যাদি তেনারা ব্যবহার করতে পারে। বাকি আদার্স আমরা যারা সাধারণ জনতা আছি, আমরা কখনো সেই rape ভিকটিমের ফটো ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি না। তাই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি কেউ ব্যবহার করেছেন তাহলে সেটা ইমিডিয়েটলি ডিলিট করে ফেলুন, কেননা আপনার আইনি জটিলতা আসতে পারে। নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা ধারা 72, যদি কেউ এরকম ধরনের অপরাধ করে তাহলে নতুন আইনের ধারা 72 মোতাবেক 2 বছরের সশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা হতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।